Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আপনারা তো ইতিমধ্যে জেনে গেছেন চ্যাম্পিয়ন ইভেন্টের মেসির যে 88 রেটিং এর কার্ডটা, সেটা কিন্তু আমাদের ডিএলএস গেমে আবারও ব্যাক করে দিছে এফটিজি। তো সেই কার্ডটি আমরা কিভাবে নিব, অনেকেই মেসেজ দেয় ভাই এটা ফ্রিতে কিভাবে নিব, তো এটা নিতে আমাদের কি কি লাগবে এবং এর পরবর্তী কোন কোন প্লেয়ারগুলো আবারও আমাদের এই লাইভ ট্রান্সফারের মাধ্যমে আসবে। তো ভিডিওটি একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, যারা যারা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু খুবই বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করে থাকি। তো যারা যারা টপ আপ করতে আগ্রহী তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। গাইস, চ্যাম্পিয়ন ইভেন্টে কিন্তু অনেক মানুষ অনেক ডায়মন্ড খরচ করছে, তারপরও কিন্তু এই মেসির 88 এবং রোনালদোর 88 রেটিংয়ের কার্ডটি পায় নাই। তো এখন কিন্তু আবার এফটিজি একটি চালাকির মাধ্যমে কিন্তু লাইফ ট্রান্সফারে দিয়ে দিছে মেসিকে। তো সেটার দাম কিন্তু অনেক বেশি, বাংলাদেশি টাকার 6300 টাকা, দামটা অনেক বেশি হয়ে গেছে, যার ফলে মানুষের আগ্রহ থাকলেও কিন্তু টাকার জন্য নিতে পারতেছে না। এটা যদি বাংলাদেশের টাকা 1500 থেকে 2000 টাকার ভিতরে হতো তাহলেও কিন্তু অনেক মানুষ নেওয়ার ছিল যারা নিত। তো দামটা অনেক বেশি হয়ে গেছে, এর ফলে কিন্তু মানুষের আগ্রহ থাকলেও মানুষ নিতে পারতেছে না। গাইস, অনেকে আবার বলতেছেন যে এটা ফ্রিতে কিভাবে নেবেন। গাইস, এটা ফ্রিতে কোনোভাবেই নেওয়া সম্ভব না, কারণ এটা কোনো ইভেন্টের মাধ্যমে আসে না, ইভেন্ট বা টোকেনের মাধ্যমে আসে না, এটা কিন্তু লাইভ ট্রান্সফার টাকা দিয়ে কিনতে হবে। এখানে কিন্তু কোনোভাবেই ফ্রিতে নেওয়ার কোনো প্রশ্নই আসে না, তো আপনাদেরকে টাকা দিয়ে এটা কিনতে হবে। গাইস, এফটিজি যেহেতু লাইভ ট্রান্সফারে মেসির কার্ডটি দিছে, তো অবশ্যই রোনালদোর কার্ডটিও কিন্তু খুব শীঘ্রই আমরা গেমের ভিতরে দেখতে পাবো লাইভ ট্রান্সফারের ভিতরে। মানে এই একই সিস্টেমে টাকা দিয়ে কিনতে হবে, এই একই সিস্টেমে কিন্তু রোনালদোর কার্ডটিও কিন্তু খুব শীঘ্রই আসবে। তবে দামটা অনেক বেশি হয়ে গেছে, যার ফলে মানুষের আগ্রহ থাকলেও নিতে পারতেছে না। তো আমি মনে করতেছি এত টাকা দিয়ে এই রকমের কার্ড নেওয়ার থেকে না নেওয়াই ভালো, কারণ এই রকমের ইভেন্ট আরও গেমের ভিতরে আসবে, আমরা এই রকমের কার্ড আরও নিতে পারবো। বাট এত টাকা দিয়ে এই রকমের কার্ড নেওয়ার থেকে না নেওয়াই ভালো। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আইকনটা অন করে দিবেন। গাইস, পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই বাই।